আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর, question and answer. Which time is very important? Answer is this time is very important, অর্থাৎ প্রেজেন্ট টাইম। অর্থাৎ প্রশ্ন ছিল কোন সময়টি বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ বর্তমান সময়টি, বর্তমান সময়টি খুবই গুরুত্বপূর্ণ। দুই নম্বর question, which work is very important? Present work is very important, অর্থাৎ এখন যে কাজটি করছেন সেটি বেশি গুরুত্বপূর্ণ। And which person is very important? Answer is who is beside you, অর্থাৎ আপনার পাশে যে লোকটি আছে সেই বেশি গুরুত্বপূর্ণ আপনার কাছে। এর মাধ্যমে এটি বোঝানো হচ্ছে যে আপনি তিনটি কাজ গুরুত্বপূর্ণ, অর্থাৎ তিনটি সময়, তিনটি কাজ, অর্থাৎ কোন সময়টি বেশি গুরুত্বপূর্ণ? বর্তমান সময়। অর্থাৎ আপনি যদি বর্তমান সময়কে ভালোভাবে কাজে কাটান, কাজে লাগান, তাহলে আপনি সফলতা পাবেন। এবং বলছে যে কোন কাজটি বেশি গুরুত্বপূর্ণ, আপনার বর্তমানে যে আপনি যে কাজটি করছেন, যেই কাজটি হোক না কেন সেই কাজটি বেশি গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে এই কাজটি যদি আপনি ভালোভাবে সম্পাদন করতে পারেন তাহলে সফলতা অর্জন করতে পারবেন। অযথা বিভিন্ন দিকে না ছোটাছুটি করে এখন যে আপনার উপর দায়িত্ব সেই কাজটি ভালোভাবে করুন, তাহলে সফলতা অর্জন করবেন। এবং থার্ড বিষয়টি হচ্ছে যে কোন লোকটি আপনার জন্য, কোন পার্সনটি বেশি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে আপনার পাশে যিনি আছেন তিনি হচ্ছে আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আপনি যদি অসুস্থ হয়ে যান, আপনার পাশে যিনি আছেন সেই আপনাকে হাসপাতালে নিয়ে যাবে, দেখভাল করবে, দেখাশোনা করবে, অথবা আপনার জন্য যে কোনো সাহায্য সহযোগিতা আপনার পাশের লোকই করবে। আপনার হয়তো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দূরে আছে, তাদের থেকেও আপনার পাশে যিনি আছেন সে কিন্তু আপনাকে সবচেয়ে বেশি সহযোগিতা করতে পারবে। তো সেই জন্য আমরা এই তিনটি বিষয় যদি সবসময় মাথার ভিতরে রাখতে পারি, এগুলো এই তিনটি বিষয় যদি আমরা মেনে চলি তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো। কেননা আপনার বর্তমানে যে কাজটি সেটি ভালোভাবে করুন, আপনার পাশে যিনি আছে তাকে মূল্যায়ন করুন, সেই আপনার জন্য বেশি উপকার আসবে। এবং বর্তমান যে সময়টি সেই সময়টিকে কাজে খাটান, তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। অর্থাৎ এই থ্রি ওয়ার্ক, এই তিনটি কাজ আপনারা মেনে চলুন, তাহলে সফলতা অর্জন করতে পারবেন এবং অনেক উপকার পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিয়ে অপরকে জানানোর সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।